মানতে হবে বাবা। বাচ্চাগুলো অ্যাডপ্ট নাও। কেন? তুমি তো একদিন হইলেও প্রেম করছিলা। মুখের উপর না স্বীকার করে না তো। ও বাবা, তুমি করছিলা তো। এগুলো হবে না বাবা, বাদ দাও। আমি বুঝতেছি যে তোমার বন্ধু বান্ধব তোমার সাথে প্রতারণা করছে, আমি বুঝেছি তো। কি হলো? কিন্তু মানুষ কি মানে নেয় না? তোমারই তো বন্ধু। কেন মানে না? মানে রাগ করে না, কথাটা শুনে মানি নেয়। পোলা পানগুলো মানি নাও, সোয়াব হবে। আমার কথা শোনো, সোয়াব হবে, সোয়াব হবে। মাথাটা ঠান্ডা কর, মাথা আরে ঠান্ডা করে মাথা। বাচ্চাগুলোর তো দোষ নাই বাবা, নিয়ে আসি, মারে না, নিয়ে আসি বাবা। টেনশনে পড়ে গেছে পোলারা, টেনশনে আর ডিপ্রেশনে শেষ। থাক বাবা, চলে যাই আমরা, বাবুগুলো নিয়ে আসি, আর তুমি মাইর দেয় না। আচ্ছা ঠিক আছে, আমি জানি তো তোমার দুঃখ হয়, আমি জানি তো, আমি বুঝি তো। কিন্তু কি করবা এখন, তোমার বন্ধু তোমার সাথে প্রতারণা করেই ফেলছে।
হ্যাঁ, ও আসলেই দুঃখ পাচ্ছে।
তো তা চিল্লাই প্রকাশ করতে হবে না, আমি বুঝেছি তো। আরে থাক বাবা, থাক, কান্দিস না, কান্দিস না বাবা। মানুষ এতিম বাচ্চা কাচ্চা নিয়ে পালে, তুই নয় তোর গার্লফ্রেন্ডের বাচ্চা কাচ্চা আর বন্ধুর বাচ্চা কাচ্চা পাললি, মানুষ তো আমরাই করব। তুই শুধু আমি নিয়ে আসতেছি, ওদেরকে মাইর দিস না। না না, এটা হইলো। মাথাটা ঠান্ডা কর, মাথা ঠান্ডা কর তুই। কেন তুই মাথা ঠান্ডা করবি না? কি হয়েছে? ভালো ছেলে না? না তাইলে তুই তো একটা ভালো ছেলে, কেন ভালো হবি না এখন? তুই তোকে ভালো হতে হবে এদিকে। ও বাবা, ও বাবা, বুঝার চেষ্টা কর। হ্যাঁ, বুঝবেই না। আমি তোকে ছাড়া ওদেরকে ভালোবাসবো না কোনোদিন, কিন্তু তুই ওদেরকে একটু ভালোবাস। কেন? কিসের জন্য? হ্যাঁ, শুনেই না আমাদের কথা। কেন শুনবা না তুমি? তুমি পচা, তুমি ভালো ছেলে। শান্ত হো। আচ্ছা নে, হয়েছে, থাক, রাগ দেখিস না, হয়েছে, থাক। আচ্ছা।